আজকে আসছি একটা কেক কেনার জন্য। তার কারণটা হচ্ছে ডিসেম্বর ইনটেকে ইএপি প্রোগ্রামে আসা একটা স্টুডেন্ট, ওর আজকে জন্মদিন, ও রাতে দাওয়াত করছে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওর বাসাটা হচ্ছে টাঙ্গাইলে, এবং আরও মজার বিষয় হচ্ছে যে আমার গ্রামের বাড়ি এবং ওর গ্রামের বাড়ি এক জায়গাতেই, মানে টাঙ্গাইলে আর কি, নাগরপুরে। সো আমরা চাচ্ছি যে একটা কেক কেনার জন্য, দেশে থাকলে দেখা যেত যে কোনো পার্টি করতো বা বন্ধু বান্ধব ফ্যামিলি মিলে একটা অনুষ্ঠান করতো, যেহেতু এখন কোরিয়াতে আছে সেই জিনিসটা পারতেছে না, তার জন্য আর কি আমরা চেষ্টা করতেছি যে একটা কেক কিনে জাস্ট সারপ্রাইজ দেওয়ার জন্য। ও জানে না যে আমি কেক কেনার জন্য আসছি। অলরেডি আমরা চলে আসছি কেক কেনার জন্য। যাই দেখি ওই যে দোকানটা, আর সিগন্যালের জন্য ওয়েট করতেছি, হয়তোবা আর 2 মিনিট পর সিগন্যাল ছেড়ে দিবে। ওই পাশে জিসান আর রাতুলও দাঁড়িয়ে আছে, ওয়েট করতেছে। এই যে অলরেডি দোকানের সামনে চলে আসছি। ফাইনালি কিনা হয়ে গেছে। সো কয়েকদিন যাবৎ অনেকেই ফোন দিতেছিলেন, আমাকে মেসেজ করতেছিলেন, আসলে খুবই ব্যস্ত এই সময়টাতে। তার অন্যতম কারণ হচ্ছে আপনারা জানেন যে আমাদের কোশিন ইউনিভার্সিটি থেকে এবার 100% ইএপিতে ভিন চলে আসছে আলহামদুলিল্লাহ, যার জন্য আসলে স্টুডেন্টদের সবার এসওপি, তারপরে আপনার যে আরও ডকুমেন্টসগুলো সেগুলা গোছানো, প্লাস সব মিলিয়ে খুবই একটা ব্যস্ত সময় পার করতেছি, কারণ নির্বাচনের পরে আপনার দেখা যাবে যে ভিসার জন্য দাঁড়াতে হবে স্টুডেন্টদের। সো যার জন্য খুবই ব্যস্ত। যদি দেখেন যে আমাকে পাচ্ছেন না নক দিয়ে, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ অফিসে যোগাযোগ করুন, সেখান থেকে আপনাকে বিস্তারিত ইনশাল্লাহ সব কিছু ডিটেলস দিয়ে দিবে। সো দেখি এখন সাইদের বাসায় যাই, ও তো সেরকম সারপ্রাইজ হয়ে যাবে, কারণ ও জানেও না যে আমরা এরকম একটা প্ল্যান করছি। 생일 축하합니다.
생일 축하합니다.
생일 축하합니다.
생일 축하합니다. এটা কি? 생일 축하합니다, 사연.